আজকে যে দলটা হলো ওই আন্দোলন থেকেই তো দলটা হলো, তারাই তো করলো, তাহলে তারা বেনিফিট পাচ্ছে না। তো আমার মনে হয় এই জিনিসটা একটু দৃষ্টিকটু হয়ে গেছে। আমার মনে হয় ওনাদের এটা ছেড়ে দেওয়া উচিত এবং আমি শিওর ওনারা ভালো করে পলিটিক্স করলে এতে দোষের কিছু নাই। আমরা চাই, দেখুন আমি কিন্তু ছাত্রদেরকে খুব পজিটিভলি দেখি এবং আমি এটাও দেখি যে ওনারা পলিটিক্যাল এডুকেটেড না, they are very young, R you have to give it time. ওনারা ওনাদের কাছ থেকে পলিটিক্যাল ভুল ত্রুটি হতেই পারে। আমি যদি প্রথম দিন থেকেই তাকে যদি বিএনপি সালাউদ্দিন সাহেবের সাথে কম্পেয়ার করি বা আমি আমার নিজের সাথে কম্পেয়ার করি বা নূরের সাথে কম্পেয়ার করি, এটা ফেয়ার হবে না। ওনাদেরকে শিখতে দিতে হবে, ভুল ত্রুটি করবে এবং আমাদের এটাও স্মরণ রাখতে হবে যে ওদের স্যাক্রিফাইসটা কত ছিল। এই যে আমরা আজকে কথা বলছি বা যা করছি, যদিও প্ল্যাটফর্মটা রাজনৈতিক দল দ্বারা করা বা সাধারণ মানুষের করা, বাট ফাইনাল গেম বা ফাইনাল কাজটা তো ওদের নেতৃত্বেই করা এবং ওরা বাচ্চা মানে অল্প বয়সের ছেলেরা অনেক কিছু কম্প্রোমাইজ করতে পারে, তা করে নাই। সো আমার ওই দুর্বলতার জায়গাও আছে, অ্যাট the same time বস্তুনিষ্ঠ সমালোচনা আমার করতেই হয় because আমি রাজনীতি করি। কিন্তু ওরা যদি রাজনীতি করে বা ওনারা যদি রাজনীতিতে আসেন, আমি মানে প্রবলেম আমি মনে করি bangladesh এ সেটা হলো ভালো ছেলেরা রাজনীতি করে না। সুতরাং এখানে যদি ওরা যদি দশটা ভালো ছেলে রাজনীতিতে দিতে পারে, যাকে আমরা দেখে যেতে পারবো আগামী দশ পনেরো বছর পরে যারা bangladesh কে লিড করবে, I'd be very happy.
জি, সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এদেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। সেনাপ্রধান সতর্ক করেছেন। এই সতর্ক বাণী আপনি, আপনার দল বিজেপি বা অন্য দলগুলোকে আপনি তিনি সতর্ক করার পর তাদের আচরণে তারা বুঝতে পেরেছে বা জিনিসটা গ্রহণ করেছে তাদের আচরণে, তাই
প্রধানের এই কথাটাকে খুব পজিটিভলি দেখি, because আমাদের কোনোভাবেই ভুলে যাওয়া উচিত না যে সতেরো বছর awamileague কী করেছে এবং কত রক্তের বিনিময়, কত কষ্টের বিনিময়, কত গণতন্ত্র হত্যার বিনিময়, কত কিছুর বিনিময় আমরা আপনারা এখানে বসে, আপনি যে টিভি চ্যানেলটা চালাচ্ছেন এটাও থাকতো না যদি টেলিভিশন যদি ওই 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 এই পাঁচই অগস্ট না ঘটনা ঘটতো, আমি তো এখানে থাকতামই না, হয়তো দেখা যেত জেলে থাকতাম। তো আমাদের এই ছোট ছোট পলিটিক্যাল কারণে নিজেদের মধ্যে কাদাকাদি বা এই জিনিসগুলিতে ওই বিগ পারপাসটা ভুলে যাওয়া যাবে না। আমার মনে হয় সেনাপ্রধান সেই জিনিসটাই আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। যেহেতু উনি রাজনীতি করেন না, উনি তো বাইরে থেকে অ্যাজ আ স্পেকটেটর উনি দেখছেন যে পলিটিক্যাল পার্টিগুলি কী করছে, কিভাবে কথা বলছে, ওই মিউচুয়াল রেসপেক্টের জায়গা চলে যাচ্ছে, যেই জিনিসটা হওয়ার সেটাই হচ্ছে। তা আমি মনে করি যে ওই ওইটা ভুলে গেলে হবে না যে আমরা কত কষ্ট করে এই জায়গায় আসছি। সো ওই জিনিসটা মাথায় রাখতে হবে, আমরা যাই করি না করি, যতই দাবি করি, ওই লাইনটা আমাদের ক্রস করা যাবে না, because আমরা সবাই যুদ্ধ করেছি, এইখানে আমরা সবাই যুদ্ধ করেছি, যে যার মতো যুদ্ধ করেছে। তো আমার মনে হয় সেনাপ্রধান সেই কথাটা বলেছেন এবং bangladesh এর মানুষের ওই গুড স্পিরিটেই এটা গ্রহণ করা উচিত। আর সার্বভৌমত্ব নিয়ে যে কথাটা আসছে সেটাকে আমি এভাবে দেখতে চাই যে আসলেই যদি আমাদের নিজেদের মধ্যে গণ্ডগোল হয় তাহলে তো বাইরের অনেক শক্তি অনেক কিছু করতে পারে।
হুম হুম
সাধারণত আপনার অবস্থা যখন সেটেল থাকে না তখনই সাধারণত বাইরের অনেক ষড়যন্ত্র এখানে চান্স নেয় এবং তখনই সার্বভৌমত্ব প্রশ্ন প্রশ্নবিদ্ধ হয়। আমার মনে হয় উনি তাই বলেছেন। তো অন্য রাজনৈতিক দলের এক এক ধরনের রিয়াকশন থাকতে পারে, বাট আমি আমার জায়গা থেকে এটা প্রচণ্ড পজিটিভভাবে দেখি, because এই সরকার, গত স্বৈরাচারী সরকারকে সরিয়ে দেওয়ার ইসে তো আর্মির একটা বিরাট ভূমিকা ছিল, স্পেশালি এই সেনাপ্রধানের একটা ভূমিকা ছিল। তো সুতরাং আল্লাহ না করুক যদি ওই পারপাস কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা না যেতে পারি, তো এটা আমাদেরও যেমন দায় দায়িত্ব, এটা সেনাবাহিনীরও তেমন দায় দায়িত্ব। আমি মনে করি ওই জায়গা থেকে উনি এটা বলতেই পারেন।
জি, গণ অভ্যুত্থানের ক্রেডিট নিয়ে কিছুদিন আমরা কারাকারি দেখলাম, এখনো দেখি কেউ কেউ করেন, কে কাকে আশ্রয় দিয়েছে, কে কাকে মোবাইল কিনে দিয়েছে, কে কর্মসূচির নাম দিয়েছে, কে ডিবি অফিসে নির্যাতন সহ্য করেছে, কারা বেশি গ্রেফতার হয়েছে, এক যুগেরও বেশি সময় ধরে কারাবরণ করেছে বা গুম খুনের শিকার হয়েছে, নানান ধরনের আলোচনা আমরা দেখেছি। কিন্তু প্রাণ দিয়েছে, আহত হয়েছেন, আন্দোলন শেষে যে যার পড়ার টেবিলে ফিরে গিয়েছে, যে যার কাজে ফিরে গিয়েছে, তারা বাদে সকলেই আসলে নিজেকে একজন মাস্টারমাইন্ড হিসেবে ভাবছেন কিনা, এই জিনিসটা আপনার ফিল হয় কিনা? মানে সেটাতে যদি ফিল করেই, এক একটা গ্রুপ যদি নিজেকে মাস্টারমাইন্ড হিসেবে ফিল করে, তাতে কোনো কিছু দোষের দেখেন?
একবার অভ্যুত্থান, সো যে রাস্তায় দাঁড়িয়ে একটা ইট মেরেছে সেও মনে পুলিশের গায়ে, সেও মনে করে যে আমি এই কাজটা করেছি, তো ওনাকে ওই ক্রেডিটটা দিতে তো এই কৃপণতা তো আমাদের দরকার নাই। আমি মনে করি সবাই মিলেই করেছে এই জিনিসটা, বাট অফকোর্স স্টুডেন্টরা লিড নিয়েছে, রাজনৈতিক দলগুলি যেহেতু সংঘবদ্ধ, রাজনৈতিক দলগুলি যেহেতু অর্গানাইজড, তারা এই জিনিসটার পিছে ছিল। তারা একটা পর্যায়ে তো তারা ওপেনই ছিল, আমাদের আমরা তো আমাদের নেতাকর্মীরা তো ওপেনই ছিল, যার যে অবস্থান সেখানে ছাত্রদেরকে বারবার বলতাম যে ইউনো পাবলিক মিটিং হন, অফিসিয়ালি আনঅফিসিয়ালি, যে তোমরা এই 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 কৃপণতাটা করো না, ইউনো তোমরা হয়তো লাস্ট ছয় বলে বিশ রান করেছো, বাট একশো আশি রান আমরা করেছি। সো ওইটা না হলেও যেমন ওইটা দাম থাকতো না, আবার তোমরা না থাকলেও হয়তো আমরা জিততে পারতাম না। তো সবাই মিলেই আমরা you know the team won, that's that's what matters.
জি, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার সুযোগ থাকা উচিত কি উচিত না?
হ্যাঁ দেখুন, এখানে দুইটা প্রশ্ন, আপনার আপনার কথা আমাকে যদি জিজ্ঞেস করেন, দুই এটা এটার আনসার দুই ধরনের। একটা জিনিস আপনি যদি আমাকে মানে মোরাল মোরাল স্ট্যান্ডিং থেকে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি মনে করি আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টি হিসেবে বিচার হওয়া উচিত। Because Awami League দুই তিন তারিখে আমার আমরা তো জেলে ছিলাম, আমরা বের হয়ে দেখেছি পলিটিক্যাল পার্টি হিসেবে এই হত্যাকাণ্ডকে এন্ডোর্স করেছে। তো সুতরাং আমার মনে হয় সেখানে একটা বিচার হওয়া উচিত, সেই বিচারের মাধ্যমে যা হবে সেটা হবে, সেটা হলো পলিটিক্যালি। আর রাজনৈতিকভাবে আমি মনে করি না কোনো দলেরই ব্যান্ড হওয়া উচিত, সেটা আবার আরেকটা স্কুল অফ থট। তো সুতরাং আওয়ামী লীগের ব্যান্ড সেভাবে যদি আপনি চিন্তা করেন, এবং আমি যেটা দেখছি জাতিসংঘ থেকে আরোপ করে তারা, বাট আওয়ামী লীগের বিচারের সম্মুখীন হওয়া উচিত, এবং ওই বিচার যদি পার হয়ে আওয়ামী লীগ আসতে পারে তাহলে আওয়ামী লীগ আসবে। আর আওয়ামী লীগের মধ্যে অনুশোচনা বোধ নেই, এখন পর্যন্ত আওয়ামী লীগ ফর্মালি ক্ষমা চায় নেই। আর আওয়ামী লীগের এটা মানতে হবে যে জুলাই গণঅভ্যুত্থানকে অস্বীকার করে বাংলাদেশে রাজনীতি করাটা অনেক মুশকিল হয়ে যাবে এবং এটা অসম্ভব হয়ে যাবে, কারণ এখনও গ্রাউন্ড রিয়ালিটি আওয়ামী লীগকে গ্রহণ করে না। আমরা হয়তো চেয়ার টেবিলে বলে বলতে পারি because আমরা পলিটিক্যালি অনেকেই, কিন্তু আপনি গ্রামে নিতে পারবেন না, ইউনিয়নে নিতে পারবেন না, আপনি ঢাকার বাইরে আপনি নিতে পারবেন না, বা ঢাকাতেও আপনি নিতে পারবেন না। আওয়ামী লীগের যদি আমি কালকে খুলেও দিই সরকার যে আসেন আপনারা করেন, সাধারণ মানুষের একটা ক্ষোভ আওয়ামী লীগের উপরে আছে। So ground reality is completely different.
G
But আপনার কথায় যদি আমার জবাব দিতে হয়, আমি বলবো যে অনুশোচনা করলে প্রশ্ন আসতে পারে, কিন্তু আওয়ামী লীগের পার্টি হিসাবে ট্রায়াল ফেস করা উচিত,
জি ইগনোর করে একপাশে অস্বীকার করে কারো পক্ষে আসলে রাজনীতি করা সম্ভব না, কিন্তু একাত্তরকে অস্বীকার করে বা একপাশে সরিয়ে রেখে রাজনীতি করার কোনো টেন্ডেন্সি এখন আপনার চোখে পড়ে কিনা আমি একটু বলছি।
অস্বীকার করে। হুম
যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সাংবাদিকদের বলেছেন, মানে একটি গণমাধ্যমকে বলেছেন, আমার কাছে মনে হয় একটা পক্ষ একাত্তরকে পেছনে রাখতে চায়, একাত্তরকে পেছনে ফেলার একটা চিন্তা ভাবনা কারো কারো মধ্যে থাকতে পারে, এরকমটা আশঙ্কা করছেন তিনি। এরকম আশঙ্কা আরো কয়েকজন রাজনীতিবিদের মুখ থেকে আমি শুনেছি এই জুলাই অগাস্টের পরেই। আপনি কি কোনো একটি বা একটি পক্ষের মধ্যে এমন কোনো টেন্ডেন্সি দেখেন কিনা?
একটি পক্ষ বা একটি পক্ষের তো কিছু না, এটা তো খুব খোলাখুলি ব্যাপার যে একাত্তরকে যতই আপনি সামনে নিয়ে আসবেন, সবচেয়ে বড় প্রবলেম হবে জামাত ইসলামের। তো এটা একদম খোলা ব্যাপার বাংলাদেশের রাজনীতিতে। তো একাত্তরকে তত অ্যাভয়েড করতে চাবে এস জামাত ইসলামী। তো সুতরাং আমি শিওর ফখরুল সাহেব সেটাই মিন করেছে, উনি হয়তো পলিটিক্যালি বলেছেন, এটা বাংলাদেশের সবাই জানে,
তিনি সাংবাদিক তাকে পাল্টা প্রশ্ন করেছিলেন যে আপনি নাম বা প্রকাশ করছেন না কেন, তিনি
নর্মাল সবাই জানে যে এই স্টিগমাটা তো জামাত ইসলামের ক্যারি করতে হবে, একাত্তরের স্টিগমা। তো একাত্তরকে যত আপনি পর্দার আড়ালে রাখতে পারবেন, জামাতকে আপনার তত ভালো রাজনৈতিক দল মনে হবে। আর জামাতকে যখন আবার আপনি একাত্তর দিয়ে এই প্রজন্ম দেখা আরম্ভ করবে, তখন আবার জামাতের ওই সেটাকে জাস্টিফাই করা মুশকিল হয়ে যাবে। সো আমার মনে হয় সেই কারণেই হয়তো একাত্তরকে নিয়ে আসতে চাচ্ছে না।
কি চোখে পড়েছে আপনার?
আর কোনো মনে রাখলে বাংলাদেশের রাজনীতিতে ছিটকে পড়ে যাবে। স্বাধীনতা ক্ষেত্রে যদি আপনি স্বাধীনতা মুক্তিযুদ্ধর স্পিরিটকে আন্ডারমাইন করে রাজনীতি আপনি সাকসেসফুল হতে পারবেন না। আপনি ঘরের মধ্যে করতে পারেন, আপনি at the end of the successful হতে পারবেন না বাংলাদেশে।
জি, একাত্তরে যে দলটি, যে রাজনৈতিক দলটির নেতৃত্বে একাত্তর এলো, স্বাধীনতা এলো, সেই দলটির ভবিষ্যৎ আসলে বাংলাদেশে কি?
এটা তো অনেক বড় একটা প্রশ্ন আপনি করেছেন যে।